Sangita's kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা মাছের রেসিপির সাথে হাজির হয়ে গেলাম এবং আরও একটা নতুন রান্নার ভিডিওর সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রান্না হবে নদীর মোরলা মাছ দিয়ে এই কেটে রাখা সবজিগুলো দিয়ে হাতে মাখা চচ্চড়ি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। উপকরণে আছে অবশ্যই নদীর মোরলা মাছ, আছে আলু, শিম, পেঁয়াজকলি আর একটু বেগুন, আর আজ লাগছে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা, আদা বাটা। অবশ্যই স্বাদের জন্য পরিমাণ মতো নুন লাগবে, হলুদ, ঝাল লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর সর্ষের তেল। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই নদীর মোরলা মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। এবার প্রথমেই দেখুন কড়াইতে দিয়ে দিলাম সমস্ত মাছগুলো। এরপর দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, দিয়ে দেব জিরে গুঁড়ো, এরপর দিয়ে দিলাম ঝাল লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, এরপর দিয়ে দেব আদা বাটা, দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি সমস্ত সবজিগুলো যেগুলো কেটে রেখেছিলাম, আর সাথে আছে টমেটো। এখানে আলুগুলো কিন্তু একদম কুচি কুচি করলে ভালো লাগবে না, এই যে আমি যেরকম কেটেছি সেরকম করতে হবে। এরপর ভালো করে হাত দিয়ে সম্পূর্ণ রেসিপিটা, মানে সম্পূর্ণ মাছ আর সবজিগুলো মেখে নিচ্ছি ভালো করে। আরও একটা কথা, এর মধ্যে কিন্তু বেশ কিছুটা সর্ষের তেল দেওয়া হয়েছিল। সব দিয়ে হাতে মেখে একেবারে এটা বসিয়ে দিতে হবে। মাছ আর সবজি সব একসাথে ভালো করে হাতে মাখানোর পর গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম। প্রথমে এক মিনিট মতো হাই ফ্লেম, তারপর লো ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এরপর পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো হতে দিলাম। এরপর ঢাকনা তুলে নিলাম। দেখো ঝোলটা কিন্তু ছেড়ে দিয়েছে আর ফুটছে। জলটাকে কিছুক্ষণ ফুটতে দিলাম, মানে ঝোলটা, তারপর নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল নদীর মোরলা মাছ দিয়ে শীতের সবজি সহযোগে চচ্চড়ি, মানে হাতে মাখা চচ্চড়ি। তাহলে বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, ততক্ষণ সবাই ভালো থাকবেন।